মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকালে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন উঠলাম আমি এই দশ মিনিট আগে মতো। তো উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এই যে এখন দোকানে যাব তার জন্যে। আর হচ্ছে হলো তোমার তারপরে আজকে তো হচ্ছে হলো তোমার শীতলা পুজো আছে, ওর জন্যে একটু তাড়াতাড়ি উঠলাম। তোমাদেরকে ওই যে বললাম যে পুজোর জন্য সব বাতাসা ধূপ টুপ বিক্রি হবে, তারপরে নিজেরা খাবার জন্য তো অনেকে চিড়ে দই টই নিতে আসে, ওর জন্যেতে দই মানে সব কিছুই যেহেতু রাখি ওগুলোও বিক্রি হয়, ওর জন্য একটু সকাল সকালই দোকানটা খুলবো ভাবলাম, তার জন্যই উঠে গেলাম, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার দুপুরে হবে শীতলা পুজো। তারপরে আমাদের এখানে মানে শীতলা পুজোই হচ্ছে, শীতলা ঠাকুর দুটো মানে জোড়া শীতলা ঠাকুরই পুজো করা হয়। তো হচ্ছে হলো তোমার এই যে আমাদের পাড়াতেই ঠাকুর বানানো হয়, সেখান থেকেই ঠাকুর নিয়ে পুজো হয়, আবার তারপরে বিকেলবেলা ঠাকুর বুড়ি করে দেওয়া হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম, ঠিক আছে। তো আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার পৌনে দুটো মতো। তো হচ্ছে হলো তোমার সকালে তো ব্লগ স্টার্ট করলাম, স্টার্ট করেই দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে তোমার আজকে তো রান্না বান্না নেই, যেহেতু তোমাদেরকে কালকে বললাম যে আজকে শীতলা পুজো আছে, ওর জন্য কালকে রাত্রেই তো রান্না কমপ্লিট করে রেখেছিলাম, তোমাদেরকে তাই শেয়ার করেছিলাম। তো হচ্ছে হলো তোমার এবার তারপরে হচ্ছে হলো ওই জন্যতে আর রান্নাবান্না কিছু করতে হয়নি। তো হচ্ছে হলো তোমার রান্নাবান্নাগুলোই ওই রান্নাবান্নাগুলোই খাওয়া দাওয়া হয়েছে সকালে, আর দুপুরেও হবে। তো হচ্ছে হলো তারপরে খাওয়া দাওয়া করলাম ওই যে এগারোটার দিকে। তো খেলাম হচ্ছে হলো তোমার ওই যে ডাল ভাত আর আলু সেদ্ধ, এটাই খেলাম। তো মা বলছিল যে আলু ভাজা করবে, আমি বললাম না আর কিছু করতে হবে না। আমাদের কি বলতো মানে ভাজা ভুজো জিনিসগুলো মানে সকালে করা যায়, ঠিক আছে, কিন্তু ভাতটা ফোটানো করা যায় না, মানে পুজো না হওয়া অবধি। এবার হচ্ছে হলো তোমার আমাদের আগে যেমন ভাত করতে হতো, আমার বাবা যেহেতু ওই যে ব্যবসার কাজ করে, এবার ওই যে কলার মানে টুকরি টুকরি করে অনেকটাই বেলা হয়ে যায় খেতে খেতে, অনেকদিন বিকেল সন্ধে হয়ে যায়। তো তার জন্যেতে খুবই প্রবলেম হয়, ওর জন্যেতে ভাতটা ধরো আগের দিনকে রাতে করলে অতক্ষণ থাকেও না। তো তার জন্যে মা পুজো শেষ হয়ে গেলে বিকেলে ভাত করতো, মানে পুজো শেষ হয়ে যাওয়ার পরে সব কিছু করা যাবে। তো তখনই মা ভাত করতো বাবার জন্যে, আর আমরা খেয়ে নিতাম, আমাদের মতন চাল দিত মা, আমরা দুপুরেও খেয়ে নিতাম। তো এইবার যেহেতু বাবা বাড়িতে নেই, তো হচ্ছে হলো তোমার ওর জন্যে আর ওই চাপটা নেই, আমরা এই যে দেড়টা দুটোর মধ্যেই খাওয়া দাওয়া করে নেবো। দুটোর মধ্যে হবে না, আড়াইটে একটু মিনিমাম বাজবে, আড়াইটে পৌনে তিনটে মতো। তো একটু মানে শক্ত শক্ত রেখেছি ভাতটা, অসুবিধা আশা করি হবে না। আর যেহেতু ভাত নামিয়েছি তখন এগারোটা এগারোটার দিকে, তো হচ্ছে হলো ওর জন্য অতটা চাপও নেই। আর আজকে ওয়েদারটা বিশাল একটা গরম নেই, কালকে যেহেতু বললাম তোমাদের রাত্রিরে একটু ঝড় বৃষ্টি হয়েছিল ওর জন্যেতে।
তো তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম, ওইগুলো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম। আজকে আর দোকান পরিষ্কার করতে লাগেনি, যেহেতু দোকানে ভালোই কাস্টমার আসছিলো একটা না, আসলে পুজো বুঝতেই পারছো, ওর জন্য সব কিছু নিতে আসছিলো, তো দিতে হচ্ছিলো। তো তার জন্য আমি ইচ্ছা করে আজকে আর কোনো কাজ করবো না বলেই ভেবে রেখেছিলাম। এমনি তো সব কিছু কাজই কমপ্লিট আছে, আর কিছু করারও নেই। এবার একটু ওই ফ্রিজের কভারটা চেঞ্জ করবো মনে করেছিলাম, ওটাই করা হয়নি, ওটা দেখি বিকেলে যদি পারি করে নেব। আর তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করে দিদি দোকানে বসেছিল, তো আমি গিয়ে চাঁদাটা দিয়ে আসলাম। তো হচ্ছে হলো তোমার আমাদের হচ্ছে হলো পঁচাত্তর টাকা চাঁদা ছিল, তো চাঁদাটা দিয়ে আসলাম। তারপরে আমার কাকা ফোন করেছিল কালকে, কাকারাও যেহেতু কাকা কাকি তারকেশ্বর গেছে, তো ওর জন্যতে কাকা বললো কাকাদের চাঁদাটা দিয়ে দিতে, ওদেরও চাঁদা দিয়ে দিলাম। তো দিয়ে দুটো চাঁদা দিয়ে তারপরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে তারপরে দোকানে ছিলাম। তো হচ্ছে হলো তোমার তারপরে ঠাকুর নিয়ে গেল, এখন পুজো শুরু হয়েছে, এখন পুজো হচ্ছে, ঠিক আছে। তো আমি ওই যে ঘরে আসলাম, এবার চান করবো। এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নিলাম, ঘরদোরটা গুছিয়ে নিয়ে তারপরে একটা প্যান্ট কাচবো বলে ভিজিয়ে দিলাম সার্ফে, দিয়ে এখন এই বসেছি। এখন হচ্ছে হলো তোমার ভাবছি কি করবো, দুটো তিনটে রিলস বানাবো ভাবছি, দেখি যদি বানাই, বানিয়ে তারপরে চান করতে যাব। আর হচ্ছে হলো তোমার আর কি আর কিছুই না। তো হচ্ছে হলো তোমার চান করে এসে তারপর পুজো করে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর ওই খাওয়া দাওয়ার মধ্যে যেহেতু ডাল, আলু সেদ্ধ, ভাত, আর কিছুই না, এমন একটা কোনো আইটেম নেই, ওর জন্য তো হচ্ছে হলো তোমার ওই বন্ধুটা, একটা বন্ধু বাজারে যাচ্ছিলো, তো বন্ধুটাকে বললাম যে একটু দই আনার কথা, মিষ্টি দই ওই চারশোর যেগুলো হয় আমুলের দই, তো আমি তো ওগুলো একশো দুশো তুলি, চারশোর তুলি না, তাও কালকে আনবো ভেবেছিলাম, কিন্তু চারশোর দইটা বাজারে পাইনি, ওর জন্য নিতে পারিনি। তো হচ্ছে হলো তোমার তাই ওই বন্ধুটার কাছে আনতে দিয়েছিলাম, দেখি ও যদি নিয়ে আসে তাহলে ওটা খাবো সবাই মিলে, তো তার জন্যই বলেছি। এখন দেখি কি মানে আনলে তাহলে বোঝা যাবে। তো ওকে ওটা আনতে বললাম, ওটাও খাওয়া যাবে ওখানে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার হচ্ছে হলো তোমার দেখি যদি রিলস বানাই তো বানিয়ে নিই, না হয়তো চান করতে যাই, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে দশ পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো তোমাদের বলছিলাম যে রিলস বানাবো, কি কি করবো, তো কনফিউশনে ছিলাম। তো তার মধ্যে রিলস বানিয়ে নিলাম কতগুলো, অনেক দিনই বানানো হয় না, আসলে বানাবো বানাবো মনে করি, হয়তো গান সিলেক্ট করা থাকে না, কিংবা হয়তো টাইম হয়ে ওঠে না, ওর জন্যেতে। তো আজ আজকে হলো মন স্থির করে তো কটা গান সিলেক্ট করা ছিল না, সেইভাবে বেছে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার করলাম, কটা রিলস করেছি, একটা ছেড়েছি, আর কিছুগুলো আর কটাগুলোও আছে সেগুলোও আপলোড দেবো। তোমরা please like comment and share করো, আর সবাই জানিও কেমন হচ্ছে, ঠিক আছে। তোমাদের একটা কমেন্টসে অনেকটা ইন্সপায়ার হই, মানে হচ্ছে হলো ইচ্ছাটা অনেকটা বেড়ে যায় যে মানে করার ইচ্ছাটা, এটাই, তাছাড়া আর কিছুই না। ভিডিও করতে ভালো লাগে তো এটাই, ঠিক আছে। তো তারপরে রিলস করে নিয়ে তারপরে হচ্ছে হলো চান করতে ঢুকলাম। ও তার মধ্যে হচ্ছে হলো তোমার আবার একজন আসলো বাতাসা নিতে, তাকে দিলাম, দিয়ে তারপরে বন্ধুকে ওই যে টক দই আনতে দিয়েছিলাম, ও টক দই নিয়ে আসলো, টক দইটা নিলাম, নিয়ে চান করতে ঢুকলাম। চান করলাম, চান করে হচ্ছে হলো তোমার জামা প্যান্টগুলো ওপরে মেলে দিয়ে আসলাম।
যেহেতু ওই যে একটা প্যান্ট কাচতে নামিয়েছিলাম, তো কেচে একেবারে সবগুলো দিয়ে ওপরে মেলে দিয়ে আসলাম, এসে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার আগে বৌদিদের ঘরে দইটা রেখে এসেছিলাম ফ্রিজে। আমাদের যেহেতু ঘরেতে ফ্রিজ নেই, দোকানেই ফ্রিজ, ওর জন্যে দোকানে আবার দোকানে যেতে হবে, ওর জন্যে এনে বৌদির ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ডাল, আলু সিদ্ধ, আর হচ্ছে হলো তোমার ওই দইটা তারপরে খুললাম, খুলে মা দিদিকে দিলাম, আমি নিলাম, তিনজনে খেলাম। আর বাবাকে ফোন করেছিলাম সকালে বারোটার দিকে।
T.
তো হচ্ছে হলো তোমার বাবা হচ্ছে হলো মহাবিশির কথা জিজ্ঞেস করলাম, বললো তখনও যে আদেশ হয়নি এখনও। তো হচ্ছে হলো তোমার একটু বেলার দিকেই হয়, দুপুরে বিকেলের দিকেই আদেশ হয়, তারপরে গিয়ে মানে মহাবিষি করতে পারবে। আর বললো ওই যে হলো তোমার কলা ছিল বাড়িতে কিছু, কলাগুলো হচ্ছে হলো রং দেওয়ার জন্যে, তো সেটা রংটা দিয়ে দিলাম। তো বাবা ভালো আছে, কালকে মহাবিষি করে কালকের দিকে বাড়ি আসবে, ঠিক আছে। তো এগুলোই। তো এই যেই জাস্ট ওপরে আসলাম, ওপরে এসে এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার বিকেলে দোকানে যাওয়া আছে, ঠিক আছে। আর ওইদিকে শীতলা পুজো এখনও হচ্ছে, ঢাকঢোলের আওয়াজ পাওয়া যাচ্ছে, এখনও পুজো হচ্ছে। এই শেষ হবে চারটে সাড়ে চারটের দিকে শেষ হয় পুজো, ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো সন্ধ্যে সাড়ে সাতটা মতো। তো হচ্ছে হলো তোমার দুপুরে তো আমি তোমাদের সামনে এসেছিলাম, তারপরে একটু রেস্ট নিলাম, নিয়ে দোকানে চলে গেছিলাম। আর পুজো হয়ে গেছিলো, পুজোর ওখানে আর প্রসাদ আনতে যাওয়া হয়নি। তো তারপরে হচ্ছে হলো তোমার দোকান খুললাম, দোকান খুলে ফেলে তারপরে হচ্ছে হলো দোকানেই ছিলাম। তারপরে এই যে সন্ধ্যে দিলাম, সন্ধ্যে দিয়ে তারপরে এখন এই যে হচ্ছে হলো তোমার চা খেয়েছি, চা বিস্কুট খেয়ে তারপরে এই যে রান্না করতে আসলাম। তো দেখো এই যে এখানে মুগের ডাল ভাজা হচ্ছে, খিচুড়ি করবো ভাবছি। ভাত করতে গেলে আবার একটা তরকারি করতে হবে, রুটি করতে গেলেও একটা তরকারি করতে হবে, দু রকম। তো তার জন্য ভাবলাম খিচুড়ি করে নিই। তো তার জন্য এই যে এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার জলটা বসিয়েছি কড়াইয়ের মধ্যে, তো ডালটা সিদ্ধ মানে ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে দেবো, তারপরে আতপ চাল আর মুগ ডাল দিয়েই করবো ভাবছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা করে নিয়ে আবার পরে আসছি তাহলে, কিছুটা এগিয়ে দিই, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা এখানে আমার খিচুড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে হলো তোমার ওই যে ডাল সিদ্ধ করে ভেজে নিলাম দেখলে তোমরা। তারপরে ওই যে গরম জলটা হচ্ছিলো তো ডালটাকে ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে হলো আলু দিলাম, তারপরে ওই ফুটে গেলে আতপ চাল দিলাম, দিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ফুটে গেলে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে কাঁচা বাদাম ভেজে নিয়েছিলাম, কাঁচা বাদাম দিয়েছিলাম। আর হচ্ছে হলো তোমার ওই ফোড়নে দিয়েছিলাম জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে হলো তোমার তেজপাতা, শুকনো লঙ্কা। তো এগুলোই ভালো করে ভেজে নিয়ে তেলের উপরে তারপরে ফোড়নে দিয়েছিলাম। আর এই যে লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো একটু হালকা হালকা রাখলাম, বুঝতে পারছি না, মানে যেহেতু আতপ চালের খিচুড়ি বলে, আবার হচ্ছে হলো তোমার রেখে দিলে কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে মানে অনেকটা গাঢ় হয়ে যায়, তো তার জন্যে এরকমই নামালাম। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানিও, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার রাত পৌনে এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো রান্না বান্না কমপ্লিট করলাম দেখলে, তারপরে দোকানেই ছিলাম, দোকান বন্ধ করে আসলাম হচ্ছে হলো তোমার এই যে এখন দশটার দিকে। তো বন্ধ করে আসার আগে হচ্ছে হলো তোমার একটা বন্ধু এসেছিলো, বন্ধুকে একটু দিলাম খিচুড়ি, তো ও খেলো, খেয়েও বললো ভালো হয়েছে, তবে একটু পাতলা হয়ে গেছিলো, মানে জলের পরিমাণটা বুঝতে পারিনি, তো আর একটু ফোটানোও যাচ্ছিলো না, আর যেহেতু আলু এই চাল ডাল সব কিছুই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছিলো, ওর জন্য আর ফোটালাম না, তো একটু ঝোল ঝোলই রেখেছিলাম। অবশ্যই এটা যদি পুরোটাই ঠান্ডা হয়ে যায় আবার একটু মানে হচ্ছে হলো টাইট টাইট হয়ে যেত, বাট অতটা তো মানে ঠান্ডা করা হয়নি, আমি সাড়ে আটটার দিকে নামিয়েছি। তো তারপরেই খাওয়া দাওয়া করলাম, একটু ঝোল ঝোল ভাবটা ছিল। তো হচ্ছে হলো তোমার এবার আমি দেড়শো চাল নিয়েছিলাম, দেড়শো ডাল নিয়েছিলাম। এবার আমরা তিনজন খেয়েছি, খেয়েও এখনও মানে অনেকটাই বেশি। তো বদ্দাদেরও দিলাম হচ্ছে হলো তোমার, আর হচ্ছে হলো তোমার ওই বন্ধুটাকে দিয়েছিলাম, ও বেশি খাবে না, অল্পই খাবে বললো, তো একটু অল্প করেই দিয়েছিলাম। তো হচ্ছে হলো দিয়ে এই খাওয়া দাওয়া করলাম। আর হচ্ছে হলো তোমার একটু ওই খিচুড়ির সাথে আর কিছু করা হয়নি, তার জন্য একটু ব্যাট পাঁপড় ভাজা করলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে ব্যাট পাঁপড় ভাজা আর হচ্ছে হলো খিচুড়ি, তো এটাই খাওয়া দাওয়া করলাম। করে এই জাস্ট ওপরে আসলাম, ওপরে এসে বিছানা করা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর মানে গরমটা আজকে অতটাও নেই, কালকে যেহেতু একটু ঝড় বৃষ্টি হয়েছিল ওর জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর এমনিও খিচুড়িটা কেন করলাম বলো তো, কারণ হচ্ছে হলো তোমার ওই যে ইয়ে করেছিল, ওই যে কী বলে ওটা তোমার ওই আবার ডাল রুটি করতে গেলে তরকারি করতে হবে, ভাত করতে গেলেও তরকারি করতে হবে, আলাদা আলাদা করে দুরকম করতে হবে। ওর জন্য তো ভাবলাম শুধু রাত্রিরের জন্যে এক ভাগেই করি, তো তার জন্যে তো একেবারে ডালে চালে দিয়েই বসিয়ে দিলাম। তো ভাবলাম অনেকক্ষণ ধরে ভাবছিলাম কী করবো কী করবো, তারপরে ওই সাড়ে সাতটার দিকে এসে বসিয়েছিলাম। আবার যেহেতু মা খাওয়া দাওয়া করবে, তো দোকান থেকে এসে করতে গেলে অনেকটা রাত হয়ে যাবে। এই যেমন সাড়ে আটটার সময় নামিয়েছি, মা নটা সাড়ে নটার দিকে খেয়ে শুয়ে পড়েছে, আর অসুবিধা হয়নি না, মার এই বসে থাকতে হতো, তারপরে এই খাবার হলে তারপরে গিয়ে খেতে হতো, ওর জন্যই দোকানের ফাঁকে এসে করে গেছিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, শীতলা পুজোর পিকগুলো তোমাদের শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে।